হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, তো আজকে নতুন একটা ব্লগে তো আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়া ছুট নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এলাকায় আশপাশে প্রচুর পরিমাণে লোক। তো চলুন আজকে আমরা দেখবো যে ঘোড়া ছুট আসলে গ্রাম অঞ্চলে কেমন হয় এবং কিভাবে হতে পারে। দেখাই। তো সবাই একটু খেয়াল করেন আমাদের আসলে এখানকার এরিয়াটা যদি লক্ষ্য করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে কত বড় একটা এরিয়া নিয়ে আমাদের আজকে হতে চলেছে ঘোড়া ছুট। এই সাইডে সবাই একটু দেখেন, আমি আপনাদেরকে এক নজরে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। লোকের উপচে পড়া ভিড়, সবাই দেখেন। আমরা চলেন যাই গন্তব্যস্থানে এবং সেখানে যেয়ে কিছু ঘোড়ার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করি। তো সবাই লক্ষ্য করেন, দেখেন এই হলো এত লোকের ভিড়। এটা হলো আপনার তালা উপজেলার সাত নম্বর ইসলামগাড়ি ইউনিয়নের চলসের বিল নামে সবাই চেনেন, কাজিডাঙ্গার পাশেই চলসের বিল সেটাই। তো আপনারা যদি লক্ষ্য করেন, আমি জুম করে আপনার দেখাই, দেখেন কত লোকের ভিড়। সবাই খেয়াল করেন, দেখেন কত লোকের ভিড়, উপচে পড়া ভিড়। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর কি ঘোড়া, এবং তারা প্রস্তুতি নেবে ঘোড়ার আসলে যে স্যুট সেটা দেওয়ার জন্য। তো সবাই সাথেই থাকুন এবং দেখতে থাকুন আসলে গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়ার স্যুটগুলো আসলে কীভাবে হয়ে থাকে। আর এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিও পেতে আমাদের পেজটাকে আপনারা সর্বদা ফলো দিয়ে রাখুন, তাহলে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট এরকম ভিউ পেতে ভিডিও পেতে সুবিধা হবে। তো সবাই লক্ষ্য করেন আমরা অলরেডি গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা বেশ কয়েকটা ঘোড়া দেখতে পাবো। তো চলেন আমরা এক নজরে এখানকার পরিবেশটা লক্ষ্য করি এবং পর্যায়ক্রমে আমরা এরপরে দেখতে চলছি যে ঘোড়ার আসলে স্যুট সেটা আসলে কেমন হয়। এই যে পুরো মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ জুড়ে হবে হলো ঘোড়ার স্যুট। তো চলুন আমরা এক নজরে এখানকার স্টেজ সহ এখানকার আশপাশের, তো আমরা দেখতে পাচ্ছি একটা ঘোড়া ছুটে যাচ্ছে, সবাই লক্ষ্য করেন। দেখেন আসলে সবাইকে যে সকল প্রার্থীরা ঘোড়া নিয়ে আসছে সবাইকে তাদের নাম লেখানোর জন্য অনুরোধ করা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের মূল যে আকর্ষণ, যে ঘোড়ার যে ছুট সেটা। তো সবাই দেখেন কি পরিমাণে উপচে পড়া ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। সবাই লক্ষ্য করেন বিভিন্ন ছোটো ছোটো স্টলে বিভিন্ন দোকান বসছে, যেখানে আমাদের আনন্দটা আরও বাড়িয়ে দিয়েছে ছোটো ছোটো দোকানে, যেখানে বিভিন্ন রকম সামগ্রী, খাবার সামগ্রী। এটা হলো এখানকার স্টেজ। তো সবাই দেখেন এখানকার কি পরিমাণে লোক, ব্যাপক পরিমাণে লোক আসছে। তো আমি চেষ্টা করছি সবাইকে এক যে কাভার করার।
আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে আমাদের উপস্থিত থাকবেন তালা কলারোয়ার নবনির্বাচিত সংসদ সদস্য জননন্দিত নেতা জনাব ফারুক আহমেদ স্বপন মহোদয়
তো আমরা চলে আসলাম
এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তালা উপজেলা থেকে বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জননন্দিত জননেতা এবং তালা উপজেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সুযোগ্য সাধারণ সম্পাদক ঘোষ সনত কুমার। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন জনাব শেখ আনোয়ার শাহাদাত, প্রবাসী আমেরিকা, এবং বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন আমাদের এলাকার কৃতি সন্তান, আমারও শ্রদ্ধাভাজন বড় ভাই মোড়ল দিদার হোসেন, তরুণ ব্যবসায়ী এবং সমাজসেবক, এবং আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার সভাপতিত্ব করবেন এস এম সাংবাদিক নজরুল ইসলাম, তালা উপজেলা জাতীয় পার্টি
তো সবাই দেখেন এখানকার ছোট ছোট খুব স্টল। আমরা চলে এবার,
সভাপতি, তালা প্রেস ক্লাব। সকল ঘোড়ার মালিকের টোকেন দেওয়া হচ্ছে।
তো আমরা চেষ্টা করতেছি ঘোড়ার নিকটে যাওয়ার জন্য।
আমাদের কমিটি বক্স থেকে আপনাদের ঘোড়ার
তো আপনারা লক্ষ্য করেন, দেখেন ইতিমধ্যে একটা ছোট্ট একটা ঘোড়া চলে আসছে, সাথে তার বাহন।
আমি রাজ্যের ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সবাই লক্ষ্য করেন।
আমি ইউসুফ ভাইকে আমি ইউসুফ ভাইকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওই তুই। সুপ্রিয় দর্শক, খেয়াল করুন আমরা অলরেডি ঘোড়ার কাছাকাছি চলে আসছি। সবাই দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে ধূসর কালারের একটা ঘোড়া।
ঘোড়া ঘোড়া আবার আসছি।
তো এখানে আসলে ঘোড়াকে একটু মাঠটা চেনানো হচ্ছে এবং যে ভয় ভীতি সেগুলো দূর করানোর চেষ্টা হচ্ছে।
এই শামীমের ব্যাট কর, শামীমের ব্যাট।
আপনাদের টোকেনটি নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সবাই দেখেন কত সুন্দর সুন্দর ঘোড়া নিয়ে চলে আসছে আজকের এই ঘোড়ার যে আয়োজনটা।
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন তালা কলারোয়া থেকে নবনির্বাচিত সংসদ সদস্য, জননন্দিত জননেতা জনাব।
তো সবাই লক্ষ্য করেন আমরা আরও একটা ঘোড়ার সম্মুখীন চলে আসলাম। ঘোড়াকে দেখতে অনেকটা ডিজাইন, অনেক ডিজাইন নকশা করা টাইপের মনে হচ্ছে। তো চলেন আমরা আপনারা নিকট থেকে ঘোড়া দেখানোর চেষ্টা করি। দেখেন ঘোড়াটা কত সুন্দর দেখতে, সাদা টাইপের ঘোড়া।
আমি সকল দর্শকদের উদ্দেশ্যে আমাদের
তো চলুন আমাদের আরও একটি ঘোড়ার সাথে আপনাদের পরিচয় করা দিই। দেখুন এই যে আরও একটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে আমাদের মঞ্চে চলে তরুণ তেজস্বী সেই মহিলা ছোঁয়ার
এই সবাই দেখতে পাচ্ছেন এই সামনে যে ঘোড়াটা, এটার নাম হলো মন্ডল। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এটার ঘোড়ার নাম হলো মন্ডল।
করেছিল। হ্যালো, আমাদের মাঝে ইতিমধ্যে বিশেষ অতিথি হিসাবে তারা আসন গ্রহণ করেছেন তালা সরকারি বয়েজ গভর্নমেন্ট হাই স্কুলের প্রধান সহকারী
সবাই লক্ষ্য করেন সব থেকে বড় যে ঘোড়াটা সেটা আমরা ইতিমধ্যে সামনে চলে আসছে। তো সবাই একটু লক্ষ্য করেন এবং দেখার চেষ্টা করেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জনাব মোড়ল দিদার হোসেন। আমি তাকে তার মঞ্চবৃন্দ
অলরেডি আমরা সব থেকে বড় ঘোড়ার সম্মুখীন চলে আসছি, সবাই লক্ষ্য করেন।
আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা, আজকের এই
দেখেন এর গতবারে এটা ছিল সবার প্রথমে, অর্থাৎ প্রথম পুরস্কার অর্জন করেছিল এই ঘোড়াটা। তো সেই ঘোড়াটা আমরা আরো একবার দেখা দেখে ফেললাম।
আমাদের এক নম্বর ঘোড়া ধরবে রাকিব, দুই নম্বর ঘোড়া ধরবে না, পাঁচ নম্বর ঘোড়া কায়েম সর্দার, ছয় নম্বর ঘোড়া আমিনুর সর্দার। আপনারা ছয়জন ব্যক্তি আমাদের
দেখুন সবাই সব থেকে বড় যে ঘোড়াটা সেটা হলো এটা।
আমাদের এই ঘোড়া দৌড়। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমাদের আজকের এই বিশাল ঘোড় দৌড় প্রতিযোগিতার
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ঘোড়াকে তার জায়গা যেখান থেকে আসলে ছাড়বে সেখান থেকে প্লেস করা হচ্ছে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমি পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে এত বড় এরিয়া নিয়ে এত বড় আয়োজন, এত বড় সবকিছু, সবকিছুর আসলে মূল যে ঘোড়া ছুট সেটার যে বিনোদন, সেটার যে আনন্দ, সেটা সবকিছু আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করতেছি। সবাই খেয়াল করুন, তো সবাই লক্ষ্য করতেছেন যে আমাদের সামনে বেশ কিছু কয়েকটা ঘোড়া চলাফেরা করতেছে। আসলে তাদেরকে পথ চেনানো হচ্ছে এবং ঘোড়াটাকে যেখান থেকে ছাড়ানো হবে এখান থেকে ছাড়া হবে, তো এটার আর কি প্লেস করা হচ্ছে। তো সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আসলে এত বড় আয়োজনটা আসলে কতটা আনন্দপূর্ণ, কতটা সুন্দর সবকিছুই। তো যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই যে ধার বরাবর একটা ঘোড়া এসেছে। গতবারের যে ছুটটা হয়েছিল সেই বরাবর সেখানে এই ঘোড়ার সব থেকে বেস্ট র্যাঙ্কিং এ ছিল, অর্থাৎ এই ঘোড়াই হলো ফার্স্ট হয়েছিল এবং এই ঘোড়া পুরস্কারটা জিতে নিয়ে গেছিল। তো দেখা যাক এবারও তার মানটা বজায় রাখতে পারে কিনা, আমরা সর্বদা লক্ষ্য করতেছি। আপনারা দেখতে থাকুন, এখানে উৎসুক জনতা ঝড়, উৎসুক জনতা তাদের যে উৎসাহ সবাই দেখতে পাচ্ছেন। তো দেখেন আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ঘোড়া আমাদের পর্যায়ক্রমে দেখা যাচ্ছে।
এ আয় জানা ঘোড়া ছাড় দিতে এই না আমি। তুই কনে? হ্যাঁ।
ইতিমধ্যে খুব দ্রুতই আপনাদের কাঙ্ক্ষিত যে ঘোড়ার ছুট সেটা খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। সবাই চোখ রাখুন আমাদের পেজে এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। এর সব থেকে বিশেষ আকর্ষণীয় যে বড় সব থেকে বড় যে ঘোড়া সেটা হলো এটাই। সবাই আশা রাখতেছে যে এই ঘোড়াই এবার ফার্স্ট হবে, দেখা যাক কি হয়। তো সবাই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘোড়া ছুট অলরেডি শুরু হয়ে গেছে। জাস্ট ট্রায়াল ছিল যে আসলে কেমন কি হয় না হয়। তো সবাই দেখেন ঘোড়ার ছুট অলরেডি শুরু হয়ে করে দিয়েছে এবং লোকজনের উৎসুক, বাঁধ ভাঙা ঝড়, বাঁধ ভাঙা ঢেউয়ের মধ্যে সবাই অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করতেছে। আই এই চুপা চুপার। আহ
পিছনে পড়ে গেল।
তো আমরা এখন চেষ্টা করব এর শেষ মুহূর্তে যে দৌড়টা সেটা দেখার। তো চলেন সবাই একটু সাথেই থাকুন।
আপনারা আমাদের পথটা ক্লিয়ার রাখুন, আর লাঠি নিয়ে সামনে যাবেন না, লাঠি নিয়ে গেলে ঘোড়া কিন্তু গতিরোধ করবে। ছাতিওয়ালা ও ভাই, আপনি পথ ক্লিয়ার করুন, পথ ক্লিয়ার করুন। লাঠি লাঠি নিয়ে সামনে উঁচু করবেন না, লাঠি উঁচু করলে কিন্তু ঘোড়ার ঘোড়ার দৌড় কমে যাবে। আমরা সবাই দেখবো এবং প্রত্যেকে দেখবো, আর একজনকে দেখার সুযোগ করে দেবো। ইতিমধ্যে প্রথম ঘোড়া আমাদের মধ্যে পৌঁছে গিয়েছে, প্রথম ঘোড়া পৌঁছে গেছে, দ্বিতীয় ঘোড়া পৌঁছে গেছে। কমিটির লোকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সঠিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান নির্ধারণ করবেন। একই সাথে কিন্তু তিনটি ঘোড়া আমাদের মাঝে চলে আসছে, একই মাল তিনটি ঘোড়ার মধ্যে যে লাইন ক্রস করেছে প্রথম, তাকে আমরা কমিটির লোকদের বলবো যে লাইনটা প্রথম ক্রস করেছে তাকে যেন সঠিকভাবে নির্ণয় করে।